আমি সবচেয়ে বেশি পিছিয়ে পড়ছি মনে করি আমার নিজস্ব চ্যানেল নাই, বেয়াদবর বাচ্চাইতে না যাই যাও রাত যেটা একদম না যাই কমপ্লিট মা বাপ পালা হইতে পারেন, কিন্তু হে না যাই দিব। আর নাই আল্লাহ আল্লাহ রসুলের কোরআন রে আঙুল দিয়ে খাটে কুলঙ্কারের বাচ্চায় ওখান বুঝে না যে আমি খারে খাটিয়ার আঙুল দি, আমি কোন আয়াতটা খাটিয়ার, আমি কোন হদিস খাটিয়ার। বালা মানুষের আওলাদে আল্লাহর কোরআন রে মোবাইল থেকে খাটিও না, কোনোদিন খাটতো না। আমি না করছি মোবাইল ধরিও না, আমারে লাগান্ত করবাই, পরিবেশ বাদ করবাই, প্রেসিডেন্টে কইছেন মোবাইল ধরার দরকার নাই, আমি মোবাইলও ওয়াজ দেওয়া চাইছি না, আমি সরাসরি মানুষের দিলেও ওয়াজ দেওয়া চাইছি। আর আমরা যত মানুষ উবা নবনো যত যা থোড়া জানি নমাজও পড়ি, এটা মোবাইলও ডাউনলোড দেওয়া নাই, আলহামদুলিল্লাহ জানি অন্য ডাউনলোড দেওয়া, আল্লাহর দেওয়া সিমো এখান চিনা কই আমরা, এখান আল্লাহর দেওয়া সিম মাথা কই ইগু আল্লাহর দেওয়া মেমোরি মাথা, যা পড়াশোনা জানি আমরা, ইলা কোনো মানুহ নাই যে আলহামদু জানি না, কুল বিন্যাস জানি না, কুলহু আল্লাহ জানি না, তাব্বাতিয়াতা জানি না, আত্তাহিয়াতু জানি না, আল্লাহুম্মা সাল্লি আলা বারিকালা, আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা, সুবহানাজিল মুলকি ও রোজার ও যতটা আমি কই আর নমাজ সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম তা জানি আমরা। এটা মোবাইলও ডাউনলোড দেওয়ানি, এখানে মেইন জিনিস মোবাইলও নাই, এখানে ইকু কোনো ফায়দা নাই মোবাইলও দিয়া, নমাজও পড়া লাগবো ও অনু ডাউনলোড দিয়া, অনু অনু অ্যাক্টিভ করিয়া অবা দিয়া লাগবো। সকল ফয়লা হইছে কইছি আল্লাহ আমরা রে গরু বস বানাইছেন না, ছাগল বানাইছেন না, বৈশ বানাইছেন না, কুকুর বানাইছেন না, বিল্লি বানাইছেন না, ইহুদি বানাইছেন না, নাসারা বানাইছেন না। আল্লাহ তাআলা আমরা রে ঈমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত আর নবীজির উম্মত, তিনটা নিয়ামত আল্লাহ মাগনা মুফত দিছেন, ঠিক না বেটি? আমরা খুঁজিয়া নাই, তাবিজ করিয়া নাই। ও ভাই, এক মানুষের সারা জীবন যদি একশো বছর বয়স পায় আর খান দে যে আল্লাহ কিতা শুক্রিয়া আদায় করবো, তুমি কুকুর বানাইছো না, মেকুর বানাইছো না, বৈশ বানাইছো না, ছাগল বানাইছো না, গরু বানাইছো না, সাপ বিচ্ছু বিল্লি বানাইছো না, আল্লাহ মুশরিক এহুদ নাসারা নাস্তিক বানাইছো না, আমরা জন্মগত ইমানওয়ালার ঘর দিয়া মুমিন বানাইছো। যদি সারা জীবন খান দি আমরা তবু আল্লাহ শুকুর আদায় হইতো না। আল্লাহ কইতরা তোমরা রে এমনি দিছি না, আমি তো আল্লাহ, আমি বালা করি সিলেকশনের পাইলাম, এটা সিলেক্টেড করিয়া লক্ষ লক্ষ মানুষ, কত ধরনের, কত কৌমর, কত ধর্মাধর্মীর, আমি তোমরা উম্মতে মোহাম্মদী ইমান দিছি, ইসলামের রঙে রঙ্গাইছি। আর সব থেকে বড় সুখবর হইল কি, আখেরি জমানার নবীর উম্মত বানাইছি, যে নবীজির চকুর পানি দেখিয়া আল্লাহর গুসার হালত কেয়ামতর দিন কোনো মানুষ যাতে লামাইতে পারত না, কোনো নবীয়ে না, ডরাইয়া কম্পমান নফসি নফসি কইবা। এই সময় আল্লাহর গুসা খেলামাইতো, গুনাগার উপরে গুসা করবা, কাহার হইবা, গুঞ্জরি বা আল্লাহ, আমরা বাসায় গুঞ্জরা কইন, গুঞ্জরা বুঝইনি, ও অনু সাধারণ দারোগা এগে, আমি কোনো সময় ওয়াজও হইছি মনে হয় পাইবা আপনারা, ও মুসালা দারোগা এগে দাড়ি মারছে, মানুষকে জায়গা ঠেসা পড়িছে, তা পাক্কা আগর কথা, দাড়ি মারছে যেমনি। আমি ফলার জবানাত এক গাবুড়া মোস্তফা গাবুড়া রহমতুল্লাহ আল্লাহ তাহলে রহম করম করক, জুম্মার মসজিদও যেতাইয়া হামাইতাম মুসর গল্লা আর উষা মুঠা মানুষ আমি ডরাইয়া বাদে গিয়া মসজিদও হামাইতাম, ওলা উষা মুঠা মানুষ। আমি তোরা মাতিয়া আর কি আপনারা গেছে। এখন ও জগত মনে করক অনুষ্ঠ বাঘ এগু বড় বাঘ একটা, এখন একটা বাঘ খুব বড় উষা মুঠা আই আৰু কইয়া ওলা ডাক দে, ইনু সেৱা আসিনি কইমু আই কিলমারি মারি মো কইমু নি ডরাইমু নানি প্রেসিডেন্টেও ডরাইবা, এই আমিও সারাই ডরাইমু। বাঘ আইছে কয়টা? একটা। ইটা কিতা করবো? ইগু আল্লাহর মখলুক নাই নি? কিন্তু আমরা একদিন বিশ্বাস যে বাঘে যদি জাপটা মারি দে তে মানুহ গাইলা করে দিব। আচ্ছা, ও মাতা বাই সাপ আৰু এক ফাঁসটা বড় বড় পেটি সাপ, ও মাতা বাই এক ফাঁসটা ওলা খালি খোল্লা যদি তুলেন কোনটা করেন না ওটা করেন ডরাইমু নি না কইমু এই বাড়ি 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 লিম ডরাইমু আর হিম্মত করিয়া চাই সামান আনমু বা কইমু ও হুজুর দোয়া করো কা সাপ তো বলতেই তো আইছে হয়তো ঘনিষ্ঠ হইতে পারে সুরত ধরিয়া ইলা হইছে ঘটনা হইছে। আমি দেখাই আর জগত যেটা বড় বড় ডরাই যে আমরা যেটা প্রাণী, একটা কথা কইলাম সারা জগতরে সৃষ্টি করায় কেয়ামতর দিন কইবা লিল্লাহিল ওয়াহিদিল কাহার লিমানিল মুলকুল ইয়াউম উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওটা আলফাজ আল্লাহর কোরআনে করিমর মুখর হইব আর আল্লাহ গরম হইবা, আল্লাহ জলাল হইবা, আরবিতে জলাল হইবা, গুসার হালত তাকবা টেম্পার। কোন নবীর কোন হিম্মত হইতো না সামনে যাইতা। এই সময় কিতা হইতো? ও আমরার নবীজি, ওই যে কইলাম সুখবর, আমরা যারা নবীজির উম্মত এক জায়গার মধ্যে সজ্জা করবা, ওলা লম্বা এক সজ্জায়, এই সজ্জাটা কত লম্বা হইব আল্লাহ দিছই না জানাইয়া, কোনো কিতাবও তারিখও নাই ইতিহাসও নাই, অত লম্বা সজ্জা করবা। এই সময় নবীজির মাথা ওকে উঠাইতে পারতা না, খান্দিবা দাঁড়ে মশাল জবাদি ফানি পড়ো। আল্লাহ দিয়ে তার কুদরতর আর দি নবীজির সুন্নতি সুলর মধ্যে পাকড়িবা ধরবা আর কইবা ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ওটা ভাষা হি করে বাই আইন অনু অ্যাক্টিভ কররে, অনু অ্যাক্টিভ করো, মোবাইলও নিও না, নমাজও বেড়া লাগলা যেমন খান আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসিরা পড়িয়া সালাম ফিরাই না নি লাস্টে ও জুলমান কাসিরা হইয়া বেড়া লাই গেলা, এখন কিতা কথায় বলে তার মোবাইলও ডাউনলোড দি থই দিয়ে বাদে সকালা পুরা করে দিব মোবাইলে, নমাজ হইব নি? হইব নি ভাই? আমরা ইনু যতজন আছি নমাজও যতটা পড়ি, ঈদর নমাজও জুমার নমাজও এমনি নমাজও ইটা সারা অনু নাই না মোবাইলও অনু অ্যাক্টিভ নাই নি? ও ও আমার বা চাও কলিমা তৈবা, এটা হুরুবালা ফয়লা যে পড়িছি অ্যাক্টিভ করছি কিলা, কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক এক টুমা করি করি অ্যাক্টিভ করি অনু তৈছি। মোবাইলের নম্বর আমরা সেও কইলাম যে এই নম্বরটা দেওসান বলে তুলিলাও লেখো চাই, তখন হিগে হনসা কি কয়নি এক চুপে কইয়া যায়নি না কয় ওয়ান টু থ্রি ফোর ওলা কয় নানি, একটা একটা করি না এক এক রুচে কইয়া যায় কি। আমরা যে ফোননেওয়ালা হয়েছি ইমানের গাছ অনু লাগাইছি মিয়াদি ভাট্টার জমিনও, হুজুরে বাড়িতে হোক আর মসজিদ হোক এক এক টুকরা করি অনু একটিভ করে দিছইন, মরার বাদেও ডিলেট হয় না। ইয়াদ রাখিও আল্লাহ দেওয়ার যে সিম সিনা ইনু যে পড়াশোনা যেটা জানি আমরা যতজনে নমাজও যতটা পড়ি, ওলা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, নমাজও আল্লাহ কইবা ও দেখো সারাদিন গুনাহ করছে রাত গুনাহ করছে, নমাজও লাগিয়া কর ওলা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়ি জানি, এর আগে কিতা কইছি করে দি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি সারাদিন গুনাহ করছি সারা রাত গুনাহ করছি, বলে কেমন করছ, বলে কোনো সীমা নাই, তুমি বাদে আর কেউ কইতে পারতো না অত গুনাহ করছি। কাসিরা শব্দের অর্থ হইল কাসিরা মানে কোনো সীমা সীমা লঙ্ঘন করে দিছে। বলে তেবলা কিতা করতাম, বলে ওলা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আমার এই কথা একই আছে, গুনাহ করলে কিতা হইল, গুনাহ বেলেগ জিনিস, ইগু ভিন্ন মাত, গুনাহ তার গুনাহ, আর আমি তো তোমার সামনে হাজির হইছি নমাজ তার নমাজু, আল্লাহ তুমি চালা ইল্লা আনতা, তুমি ছাড়া তো আমার কেউ মাফ করতো নাই ক্ষমা করতো নাই। বলে এই কথা একই একইনে কইতে নি, বলে জি একইনে কইয়ার, বলে তার এখানে এখানে চির সত্য কইত আমি তোরে এখন মাফ করে দিলাম। আমি ছাড়া যখন শিকার আইতে গুনাও করে ঘুরি ফিরি আজানোর বাদে আইয়া যখন হাজির হয়ে যাস, আর আল্লাহুম্মা ইন্নী যালামতু ফড়স আর সাত্তাহিয়াতু ফড়স আর তাশাহুদ ফড়স আর হামদু যেটাও পড়িতরে ফয়লাও লাগিয়া কর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ফয়লাও রব সারা তারিফ অনেক মাথা কান আধা মিনিট মাটি মাতিতাম নি। মানুষকে যদি সারাদিন কয় থিথি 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 হেরে হেরে গরু আটায়, তে রাত ঘুমো হইকে থিথি থিথি কইব নানি? যদি কয় গাছ গাছ গাছ, তে রাত ঘুমো গাছ কইব। মাছ মাছ যেটা জফিব দিন তার ঘুমো কইন নানি মানুষে। মরার বাদে বরিত হলে আইয়া কইবা খোঁচাইন দেবা সবরে যা আছি আমরা আরবি ভাষায় কইবা ইয়া আব্দাল্লাহ, ও আল্লাহর বন্দা, কইবা ইয়া আমরা তো খাটি গড়া গিয়ে খাটা খালর মানুষ বদরপুরের, আমরা তো আরবি জানি না। আপনি আপনারা শেষ হয়েছে আপনি আরবি জানেন না, আপনি আরবির পণ্ডিত, খো সুবহানাল্লাহ। আপনি আমি আরবির পণ্ডিত, খালি আরবি নাই, আপনি আমি আরবির বহুত বড় পণ্ডিত। আল্লাহ দিয়ে দুনিয়ায় দিবার আগে হনু হৌ রুহানি জগত পণ্ডিত বানাইয়া থইছেন, খো সুবহানাল্লাহ।
ও অতখান ওষুধ খাইলাই, গতকাল রাইত আমার বাচ্চা অতটুক বেমারি, আমি এখন তাপ লইয়া আপনার কাছে আইছি। আমরা বাড়ির সারাই ডরাইছি, আমার দামান দাইছেন, দামান্দ বেমার, বাইক না এগুয়াইছে, বাইক নাও বেমার, আর এটা খান্দনে মানে রাইত পোয়ার হজরত তো আইছি তো সিজন তো বাই অকল অতখান দুয়াই খাইলাই কমের না, আর বালা করি দামি অ্যান্টিবায়োটিক একটা যদি বালা ডাক্তরে দিলাই লগে লগে গামিয়া সারা শিরাউরা শেষ তাপ কমি যায় না। ও বাই অকল আমরা রেখা কইছি আরবি জানি না, নমাজও যতটা পড়ো আরবি না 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 বড়াই করি মুখ মুখ ফসা করি কো নমাজও যতটা পড়ি মাশাআল্লাহ আমরা আরবি না না, সে কইছে আমরা আরবি জানি না। সালাম তাকি লাগাইয়া হামদু তাব্বাতি তা ইজা জা কুলহু আল্লাহ তাশাহুদ আতাইয়াতু ইন্নিয়া জাতু সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আযীম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, যা নমাজ পড়ছি আরবি না। ও হুনো আইজ আইজ শুনিলেও বলা করি আল্লাহ কইরা তোমরা রে জগৎ সৃষ্টি করার লাখ লাখ বছর আগে, জমিন বানাইবার আগে, আসমান বানাইবার আগে, নবী বানাইবার আগে, আদম বানাইবার আগে, আসমান সারা কায়নাত সব বানাইবার লাখ লাখ বছর আগে তোমরা রে আরবর আরবি পণ্ডিত হইবার মেইন অ্যান্টিবায়োটিক আমি আগে শিকাই দিছি। হোকা সুবহানাল্লাহ। হইতাম নি না, বক্কা হইতো নাই, বক্কা হইতো নাই।